আসসালামু আলাইকুম। আজ রান্না করব ডিম দিয়ে আলু ভাজি। প্রথমে একটা করে দিয়ে দিচ্ছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দেব ফোড়নে জিরা। এরপরে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ মরিচ। পেঁয়াজ মরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, স্বাদ অনুযায়ী দেবেন। তারপরে দিয়ে দিচ্ছি পেস্ট মরিচটা একটু সাইড করে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা একটু ভেজে নেব। ভেজে নেবার পরে পেঁয়াজের মরিচের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো। এরপরে একটু মিশিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এবার আলুটাকে আবার পেঁয়াজ মরিচের সাথে সবটার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পরে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেবার পরে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেব। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরে আবার তুলে নিচ্ছি। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নাড়াচাড়া না দিলে তো নিচে পুড়ে যাবে। আর চুলার আঁচটা অবশ্যই লো আঁচে রাখতে হবে। ভাজিটা আস্তে লো আঁচে ভাজি করলে ওটা ভালো লাগে বেশি। তারপর আবার ঢেকে দিয়েছি, আবার নেড়ে চেড়ে নিচ্ছি। আবার দিয়ে দিব একটু ঢেকে। এভাবে ঢেকে দিলে হয় কি না, মানে সিদ্ধটা তাড়াতাড়ি হয়। তারপরে আবার ঢেকে দিয়েছিলাম, নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেবার পরে দেখুন ভাজিটা কিন্তু প্রায় হয়ে এসছে। তারপর আবার একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পরে আবার 2 মিনিট পরে আবার তুলে নিচ্ছি ঢাকনাটা। এবার দেখুন ভাজিটা কিন্তু হয়েই গেছে, কেমন একটা সুন্দর একটা কালার এসেছে। কালারটা দেখে বোঝা যাচ্ছে যে হয়ে গেছে পারফেক্ট। তো এখন তুলে নেব একটা বাটিতে। দেখুন এভাবে তুলে নেওয়ার পরে দেখুন ভাজিটার কালারও অনেকটাই সুন্দর হয়েছে। তো পরবর্তী রান্না আবার নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।